হিন্দু রাজ প্রতিষ্ঠা করা মানে হচ্ছে এই সংবিধানকে তাদের বদল করতেই হবে।
অ্যাকচুয়ালি কি মুসলিমদের তাড়ানোর গুলি ওড়ানো, না আসলে দলিত আদিবাসী যাদের মূল যে ব্রাহ্মণ্যবাদী সেটাকে প্রতিষ্ঠা করার জন্য এদেরকে?
এই ভয়টা তারা দিচ্ছে, দিয়ে আসলে এর মাধ্যমে তারা পোলারাইজ করার চেষ্টা করছে, দেখাতে চাইছে যে আমরা হিন্দুদের পক্ষের, কিন্তু আসলে এইটাতে হিন্দুরাই বেশি বিপদে পড়বে। এই যে গভর্নমেন্ট, সেই গভর্নমেন্ট তাদের মূল এজেন্ডা হচ্ছে হিন্দু রাজ প্রতিষ্ঠা করা। কিন্তু অন্য ওই উদ্বাস্তু হয়ে যারা এসেছেন আইনগতভাবেই কিন্তু তারা এদেশের নাগরিক নয়।
দেশের প্রতিটি কোনায় দেখা যাচ্ছে যে সেখানকার মানুষ তারা কিন্তু বলছেন যে দেশের সংবিধান কিন্তু ধসে পড়েছে, এমনটাই কিন্তু বলছেন। এই বলার কারণটা কি?
না না, এই যে গভর্নমেন্ট, সেই গভর্নমেন্ট তাদের মূল এজেন্ডা হচ্ছে হিন্দু রাজ প্রতিষ্ঠা করা। আর হিন্দু রাজ মানে হচ্ছে হিন্দু যেমন একটা ধর্ম, তার আইন গ্রন্থ হচ্ছে মনুসংহিতা। সেই মনুসংহিতার সাথে আমাদের যে বর্তমানে যে সংবিধান, সেই সংবিধানের কোনো মিল নেই। কারণ আমাদের সংবিধানটা হচ্ছে একটা গণতান্ত্রিক সংবিধান, একটা সংসদীয় ব্যবস্থা, গণতান্ত্রিক ব্যবস্থা, ধর্মনিরপেক্ষ একটা সংবিধান। ফলে যারা এখানে মনুসংহিতার আদলে বা হিন্দুরাজ প্রতিষ্ঠা করতে চায়, হিন্দুরাজ প্রতিষ্ঠা করা মানে হচ্ছে এই সংবিধানকে তাদের বদল করতেই হবে। ফলে তারা সেইভাবে একটার পরে একটা পদক্ষেপ একটু একটু করে তারা নিচ্ছে, যেটা আমরা দেখতে পাচ্ছি। এবং তাদের বিভিন্ন পদাধিকারী, গুরুত্বপূর্ণ নেতারা প্রকাশ্যে ঘোষণাও বলছেন যে আমরা এই সংবিধানকে বদল করে মনুসংহিতার আদলে আমরা সংবিধান তৈরি করব। ফলে এই কথা দেশবাসী বা সচেতন মানুষেরা যে ভাবছেন এরা গণতান্ত্রিক ব্যবস্থা ধ্বংস করে সংবিধানকে ধ্বংস করতে চাইছে, এটা ভাবার সঙ্গত কারণ আছে। মানুষ এই জন্য ভাবছে যে সংবিধান গেল গেল রবটা উঠেছে।
একদিকে আমরা দেখতে পাচ্ছি যে আসামে সেখানে কিন্তু এনআরসি হয়েছে এবং সেখানে কিন্তু মুসলিম থেকে শুরু করে বেশি কিন্তু অন্য যারা জাতি রয়েছে, অন্য ধর্মের মানুষ, সেখানেও তারা দলিত আদিবাসী থেকে শুরু করে বিভিন্ন মানুষ সেখানে কিন্তু তারা এই এনআরসির আদলে পড়েছে। সেই জায়গায় আবারও কিন্তু বাংলাতেও এনআরসি করার একটা পূর্ব পরিকল্পনা কিন্তু তাদের চলছে। আমরা জানি লকডাউনের জন্য সেখানে কিন্তু কিছুটা হলেও সেটা বন্ধ করা গেছে, কিন্তু তারপরেও কিন্তু প্রসেসিং চলছে। সেই জায়গায় কিন্তু বারবারই উঠে আসছে যে মুসলিমদেরকে এই বাংলা তথা দেশ থেকে তাড়ানো হবে। সেই জায়গায় কিন্তু আসামের কিন্তু তার উদাহরণ রয়েছে, সেখানে কিন্তু মুসলিম বেশি যায়নি, তার পার্সেন্টেজটা কিন্তু অনেকটা কম মুসলিমদের, তাদের কাগজপত্র ঠিক নেই। সেই জায়গায় কি অ্যাকচুয়ালি কি মুসলিমদের তাড়ানোর গুলি ওড়ানো, না আসলে দলিত আদিবাসী যাদের মূল যে ব্রাহ্মণ্যবাদী সেটাকে প্রতিষ্ঠা করার জন্য এদেরকে তাড়ানো?
আপনারা যদি একটু একটু গভীরে তাকিয়ে দেখেন, দেখবেন হিন্দুত্ববাদ বা হিন্দু রাজ সেইটা হলো মূলত দলিতদের উপর উচ্চবর্ণের রাজত্ব, এবং সেই সঙ্গে সংখ্যালঘুরাও আছেন। ফলে সংখ্যালঘুদের থেকে দলিতদের বিপদটা আরো বেশি বলে অন্তত আমাদের মনে হয়। আর এই জায়গায় যে এনআরসির যে প্রশ্নটা আসছে, দেখুন এনআরসিটা দু হাজার তিন সালে বিজেপির আমলেই তৈরি হয়েছে, অটল বিহারী বাজপেয়ী তখন প্রধানমন্ত্রী। তো এনআরসি চোদ্দ এ ধারা, দেখবেন বিভিন্ন রাজ্যে বলছে যে এনআরসি করতে দেবো না, কিন্তু চোদ্দ এ ধারা বাতিল করতে হবে এই কথা কেউ বলছে না।
ফলে এনআরসি ব্যাপারটা হচ্ছে এনআরসিতে প্রকৃত নাগরিক এবং নাগরিক নয় এটা বাছাই হবে। ফলে আইন অনুযায়ী এখানকার মুসলমানদের কোনো সমস্যা নেই, এখানকার বাউরি বাগদি এখানকার স্থানীয় মানুষের কোনো সমস্যা নেই আইন অনুযায়ী, যদি তার মানে অ্যাপ্লিকেশনটা যদি ভুল না হয়, অন্যায় যদি না হয়। কিন্তু অন্য ওই উদ্বাস্তু হয়ে যারা এসেছেন আইনগতভাবেই কিন্তু তারা এদেশের নাগরিক নয়। কারণ বাইরে থেকে কেউ ভারতবর্ষে আসলে কিভাবে নাগরিক হবে তার কিছু নির্দিষ্ট নিয়ম কানুন আছে, ফলে তারা নয়। ফলে আসামে যেটা ঘটেছে, আসামে তো আসলে বলছে মুসলমানরা গেছে, মুসলমানরা আসামে গেছে পূর্ববঙ্গ থেকে, সেটা তিরিশের দশকে, বিশের দশকে বা তারও আগে। আসলে তো দেশভাগের কারণে তো ওপার বাংলা থেকে মুসলমানরা ভারতে আসেনি, মানে যদি দুই চারজন এসে থাকে আত্মীয়তার বা অন্য সূত্রে, সেটা কোনো হিসেবের মধ্যে আসে না। ফলে এনআরসি যখন হবে, নাগরিক ভারতের মধ্যে নাগরিকত্ব নেই কাদের, সেটা ন্যাশনালি যারা বাইরের দেশ থেকে এসেছে তারাই জড়িয়ে যাবেন। ফলে যারা জড়িয়ে গেছেন, যাদের উনিশ লাখ লোকের মধ্যে অনেকের হয়তো অসমিয়া বাঙালি ইসের কারণে বহু লোকের কাগজপত্র ছিঁড়ে ফেলেছে, যেটা গুরুত্বপূর্ণ কাগজগুলো, সেরকম হয়েছে। কিন্তু এটাও ঘটনা যে আসামে বাইরে থেকে গেছেন তো হিন্দুরাই, পূর্ববঙ্গের হিন্দুরাই গেছেন, ফলে বেশি তারা এনআরসির বহির্ভূত হয়ে যাবেন এটা ঘটনা। মুসলমানদের অনেকের ক্ষেত্রে অন্যায় করে তাদের বিদেশি বলে চিহ্নিত করা হয়েছে, এই সমস্ত বিষয়গুলো আছে। আর এই জায়গায় যেটা ওই অমিত শাহটা যেটা বলছে, অমিত শাহ বলছে এখানকার মুসলমানরা তো বাইরে থেকে আসেনি, ফলে তাদের তো অসুবিধা হওয়ার কথা নয়। কিন্তু তবুও কাগজপত্র পঞ্চাশ সালের আগে দেখানো অনেকটা সমস্যা হবে, অনেকের ক্ষেত্রে সমস্যা হবে, আদিবাসীদের, মুসলমানদের, গরিব মানুষ যারা আগে জমি জমা ছিল না। ফলে এইটা এই ভয়টা তারা দিচ্ছে, দিয়ে আসলে এর মাধ্যমে তারা পোলারাইজ করার চেষ্টা করছে, দেখাতে চাইছে যে আমরা হিন্দুদের পক্ষের, কিন্তু আসলে এইটাতে হিন্দুরাই বেশি বিপদে পড়বে।
ভয়টা কাদের, মুসলমানদের না আদার্স যারা জাতি রয়েছে তাদের?
মুসলমানদের ভয়টা হচ্ছে আহ ভূতের ভয়ের মতো, হ্যাঁ, অকারণে ভয়। আমার ধারণা মুসলমানদের এখান এখানকার মুসলমান যারা, এবং অধিকাংশই হচ্ছে এখানকার মুসলমান, প্রায় হান্ড্রেড পার্সেন্ট, তাদের এই এনআরসি হলে খুব একটা কোনো সমস্যা হবে না। মূলত ওপার বাংলা থেকে যে হিন্দুরা এসেছেন উদ্বাস্তু যারা, তাদেরই অসুবিধা হবে। আর সেই সঙ্গে আদিবাসী মানুষ যারা, তাদেরও কাগজপত্রের একটা সমস্যা হবে, এখানকার বাউরি বাগদি গরিব মানুষেরও একটা সমস্যা হবে। আমার ধারণা সেই তুলনায় মুসলমানদের সমস্যা কম হবে।
আপনার নাম?
আমার নাম সুকৃতি রঞ্জন বিশ্বাস, আমি সংবিধান বাঁচাও মঞ্চের সভাপতি।